দেখুন আপনারা সবাই জানেন যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে পরীক্ষা সেগুলো গতকাল থেকে শুরু হয়েছে গতকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংগঠিত হয়েছে যথারীতি আজকেও মাধ্যমিক পরীক্ষা গোটা রাজ্যের মধ্যে সংগঠিত হচ্ছে আমরা জানি এই পরীক্ষাগুলোতে বসার পূর্বে রাজ্যের ছাত্রছাত্রীরা সারা বছর ব্যাপী অত্যন্ত একাগ্রতার সঙ্গে অনুশীলনের মধ্য দিয়ে তারা তাদের পরীক্ষার প্রস্তুতি নেয় এবং শিক্ষা পর্ষদ এবং দপ্তর নানাহ পর্যবেক্ষণের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যেন অসুবিধার সম্মুখীন না হয় সেটা সুনিশ্চিত করে পরীক্ষা কেন্দ্রগুলোর মধ্যে এবং তার জন্য সেখানে একশো চুচল্লিশ টন ধারা পর্যন্ত জারি রাখতে পারে যেন বহিরাগতরা কোনোভাবেই পরীক্ষার্থীদের সেখানে ডিস্টার্ব করতে না পারে অথচ গতকালকে আমরা দেখলাম বক্সনগর নগর উচ্চ বিদ্যালয়ের মধ্যে সেই বক্সনগরের বিধায়ক বিনা অনুমতিতে তার দল বল নিয়ে পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে সেখানে ছাত্রছাত্রীদেরকে ডিস্টার্ব করেছে মানসিকভাবে এবং নৈতিকভাবে ছাত্রছাত্রীদের মনোযোগকে সেখানে নষ্ট করেছে উনি বারবার ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার কেন্দ্রের মধ্যে দাঁড় করাচ্ছিলেন হাত তোলাচ্ছিলেন এবং নিজে গান বিতরণ করছিলেন উনি নিজেই অষ্টম শ্রেণী পাস অথচ উনি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার মধ্যে গিয়ে নিজে গান বিতরণ করছিলেন ছাত্রছাত্রীদেরকে বলছিলেন ব্যাড লাক করে বলছিল সরি গুড লাক অর্থাৎ এইগুলোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের যে উনি মনোযোগ নষ্ট করলেন এবং ছাত্রছাত্রীদের ডিস্টার্ব করলেন গোটা রাজ্যের মধ্যে থেকে আমাদের কাছে অভিভাবকরা ফোন করছে এবং এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানানোর কথা বলেছে আমরা নিজে থেকেই এসেছি ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এসছি বর্তমান বিজেপি সরকারের শাসনে এই রাজ্যের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে যখন একেবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে সেই জায়গায় যখন শিক্ষা পর্ষদ পরীক্ষা নিতে যায় সেখানেও আমরা দেখি ফটো সেশান রিল বানানোর প্রতিযোগিতা চলে বিজেপি দলের নেতা মন্ত্রীদের মধ্যে তাই পরীক্ষা কেন্দ্রের মধ্যে গিয়ে তারা ফটো সেশন করে আমি এখান থেকে আপনাদের মাধ্যমে শিক্ষা দপ্তর এবং রাজ্য শিক্ষা দপ্তরের কাছে আমি জানতে চাই যে কোন অধিকারের বলে বিধায়ক পরীক্ষা কেন্দ্রে গিয়েছেন তাকে কে পারমিশন দিয়েছেন তোমরা এই দপ্তরের কাছে এবং রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে আমরা একটা দাবি নিয়ে এসেছি যে তফাত্ম মৌসুমের বিরুদ্ধে স্বচন্দিতভাবে মামলা করতে হবে এবং তাকে আইনতভাবে শাস্তির আওতায় এনে একটা উচিত শিক্ষা দিতে হবে